বন্ধুরা, আমি সবে ফিরেছি, সবে ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আর ওখানে খুব একটা দেখাতে পারলাম না, প্রচণ্ড গরম। গরমে এসে দেখো কি অবস্থা। মানে এসেই তো আগে সব খুলে ফেলেছি, হার টার সব খুলে ফেলেছি। এই গরমে হারটার পরে থাকতে পারি না গো, একদম ভীষণ কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। তারপরে হচ্ছে যে ওখানে সকলকে যে দেখাবো, সকলেই মানে এতটা কমফোর্টেবল নয় ভিডিওর সামনে আসতে, এতটা কমফোর্টেবল নয়, সেই জন্য সকলের মানে যেটুকু পারলাম সেটুকু নিলাম। আর ঘরের মধ্যে দেখলে যে এসি চলছে যেহেতু, সেহেতু একটা ঘরের মধ্যে সবাই মিলে আমরা মানে বসে আছি, বাচ্চা কাচ্চা সবাই খাটে নিচে, কেন কি বাইরে বেরোনো যাচ্ছে না, এত প্রচণ্ড গরম, এত প্রচণ্ড গরম যে মানে খুব মানে দরকার হলে তারপরে বাইরে আসছি, তাছাড়া বাইরে কিছুতেই বেরোনো যাচ্ছে না, ঠিক আছে। তো সেই জন্য সবাই ওই ঘরটার মধ্যে রয়েছে। আর ওই যে খাওয়া দাওয়া করছিল তোমাদের দাদাভাই, একদম লাস্টে গেছিলো, লাস্টে গিয়ে খাওয়া দাওয়া করছিল ও। আর এসেছিলো সৌমাল্যর মাসিমা, মেজো মাসিমা। তো ওরা দুজনেই খাওয়া দাওয়া করছিলো। তার আগে আমাদের খাওয়া দাওয়া সবাইকার হয়ে গেছিলো, ঠিক আছে। আর ও তো খাওয়া দাওয়া হয়েছিল, বিরিয়ানি হয়েছিল, চিকেন চাপ হয়েছিল, আর রায়তা হয়েছিল, চাটনি, পাঁপড় ভাজা, তারপরে রসগোল্লা, তারপরে ঘুগনি হয়েছিল, যা মাত্র টিফিনে দিয়েছিল ঘুগনি, মানে অনেক কিছু করেছিল। হ্যাঁ, মামন রান্না করেছিল ওগুলো। তো যাই হোক, বেশ মজা করে খাওয়া দাওয়া হলো সবাইকার একসাথে, ঠিক আছে। কিন্তু গরমটার জন্যেই হচ্ছে ভীষণ অসুবিধে। গরমটা যদি একটু কম থাকতো, বৃষ্টি টিষ্টি হলে এতটা হয়তো কষ্ট হতো না, কিন্তু গরমের জন্য বেশি কষ্ট হয়েছে, এছাড়া আর কিছু না। সকলেই বেশ মজা করেই দিনটা কাটানো হয়েছে। তো এসেই ভাবলাম শাড়ি ছাড়ার আগে আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, ঠিক আছে। কথা বলে নিই, কারণ কি শাড়ি সেরে নিলে তখন আর সামনে থেকে কথা বলি না আমি। তো যাই হোক, এখন দেখো আমাকে পুরো ঝুড়ো কাকের মতো লাগছে একেবারে। কারণ কি এসেই আমি সব খুলে দিয়েছি, হারটার সব খুলে দিয়েছি, কারণ গলার মধ্যে আমি হারটা রাখতে পারছি না। আর আমাকে সৌমাল্য বাইকে করে দিয়ে গেল, ঠিক আছে। তো যখনই মোটামুটি ওখানে যাই ও বাইকে করে দিয়ে যায়, কেননা আমাদের যেখানে অটোটা নামায় তার থেকে অনেকটা আমার হেঁটে আসতে হয়, এই জন্য অসুবিধে হয়। তো আর শাড়িটাও পরেছি দেখো না, একটু মানে এতে গরমটা বেশি হবে, সিল্ক টাইপের, বুঝেছো। তো কী পরবো বলো, সবসময় সুতির শাড়ি পরে কি সবসময় যাওয়া যায় বলো তো। তো সেই জন্য সিল্কের শাড়ি পরেছি। আর সিল্কের শাড়ি পরে গলদ ঘর্ম একেবারে। তো মামন বললো যে একটা আমি পাতলা শাড়ি দিচ্ছি, পরে চলে যাও। আমি বললাম কি না, আবার শাড়ি পরে যাব, আবার ছাড়বো, শাড়ি ছাড়তে হবে না, যেটা পরে আছি ওটা পরে চলে যাচ্ছি, বাইকে তো এক্ষুনি পৌঁছে যাবো, অসুবিধা হবে না। হ্যাঁ, সেই জন্য শাড়ি ছাড়লাম না, এটা পরেই চলে আসলাম, ঠিক আছে। আর এই শাড়িটাতে প্রচণ্ড গরমও হচ্ছিলো, কিছু করার নেই, গরমকালে গরম হবে। আর আমরা সবেতেই কাতর হয়ে যাই, শীতেও কাতর হই, গরমেও কাতর হই, দুদিন বাদে বর্ষা হবে, বৃষ্টিতেও কাতর হয়ে যাব। ও আমরা বলতেই থাকবো, আমাদের বলার মানে কেউ রদ করতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক, একটু বৃষ্টি হলে ভালো হয়, তাহলে একটু গরমটা কমে। আর ওখানে সারাদিন সকালে গেছিলাম 12টা সাড়ে 12টার সময় গেছিলাম, তারপর সারাদিন ভালোই কাটলো, সকলে একসাথে মজা করে কাটলো। আর খাওয়া দাওয়া, গল্প গুজব সব হলো, ঠিক আছে। সবাই একসাথে থাকলে ভালোই লাগে। তো এই হচ্ছে সারাটা দিন তো বেশ কাটলো। আর এসে দরজা বন্ধ করেই আমি দেখো মানে একটু এসিটা চালিয়েছি, এসি না চালালে না মানে পাগল হয়ে যেতাম একদম, ঠিক আছে। এতটাই গরম করছে, এতটাই গরম করছে, মনে হয় যে কতক্ষণে মানে বাইরের শাড়ি ছেড়ে আর বাড়ির যে সমস্ত ড্রেস সেগুলো পরবো। বাইরে যেতে না একদম ভালো লাগে না গো এখন। বাইরে যাওয়া মানে শাড়ি পরতে হবে আর ড্রেস করতে হবে। এই ড্রেস করার ভয়ে না বাইরে বেরোতে ইচ্ছে করে না গ্রীষ্মকালে, ঠিক আছে। শীতকালে কোনো ব্যাপার না, শীতকালে ঠিক আছে, হ্যাঁ। তো গ্রীষ্মকালটা সত্যি ভীষণ কষ্টদায়ক। তো তোমাদের কার কার এরকম হয় অবশ্যই জানাবে। আমার তো গ্রীষ্মকাল মানেই হচ্ছে কষ্টের, ভীষণ ভীষণ কষ্ট লাগে। তো অনেকে আবার গ্রীষ্মকালটা ভালো লাগে, অনেকে আবার শীতকালটা ভালো লাগে, এরকম আর কি, যার যেটা পছন্দ। তো আমার হচ্ছে কি যে গ্রীষ্মকাল একদমই পছন্দের নয়, একদমই পছন্দের নয়। কারণ যেটুকু টাইম ঘরের মধ্যে থাকি, ফ্যানের তলায় ঠিক আছে, তারপর তো আর হয় না, তাই না? সবসময় তো ফ্যানের তলায় থাকা যায় না।
গুড মর্নিং বন্ধুরা,
তো যাই হোক, এটা পরের দিনে আমি আবার এই শ্যুটটা করছি, ওই দিনকে শেষ করতে পারিনি, ঠিক আছে।
মুকুল সিম্পল লাইফে তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
তো পরের দিনে একটুখানি শ্যুট করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। অনেকদিন পর মর্নিংয়ে ভিডিওটা শুরু করতে পারলাম। প্রতিদিন তো দেরি হয়ে যায়, তাই না? আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, সেই জন্য শুরু করলাম তাড়াতাড়ি। তোমরা কি একটা জিনিস দেখতে পাচ্ছ বলো? এটা কি বলো তো? এই যে এটা দেখেছো না? এটা তো আমের আটিটা, পুরো একদম আমের আটি, দেখলে? একটা কাঠবিড়ালি বসে বসে এত সুন্দর খাচ্ছিল, আর দেখতে কি ভালো লাগছিল জানো তো, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে আমগুলো দেখছো না, এগুলো সবুজ সবুজ তো, এগুলো সবুজ কিন্তু এগুলো কাঁচা নয় জানো তো, এগুলো কিন্তু সব পাকা আম। আর অ্যাডভেস্টার দেখো, দেখো কত আম পড়ে আছে, আমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো, এখন তো তুলে নিয়ে চলে গেল সব। একজন এসেছিল, একটা দিদি, সে রাস্তায় যেতে যেতে দেখলো অনেক আম রয়েছে। এরা তো আমগুলো একদমই খায় না, পড়েই থাকে, আর পাখিতে খায়। পাখিতে প্রচুর আম খাচ্ছে এখন। তবে এটা কি খুব ভালো জিনিস যে দেখো ওরা তো আর এমনি খেতে পায় না, তাই না? ওরা গাছ থেকে ফল যখন হবে সেইটুকুই শুধু ওরা খেতে পায়, ওদেরকে কিনে এনে দেওয়া হয় না, বা ওরা কোথা থেকেই বা খাবে, তাই না? তো এটা দেখতে খুব ভালো লাগে। দেখো কাঠবেড়ালিটাকে দেখতে পাচ্ছ? এই দেখো কাঠবেড়ালিটা কিন্তু কীরকম করে খাচ্ছে, বেশ এটা দেখতে ভালো লাগছে। গাছের মধ্যে আমগুলো রয়েছে তো, যেগুলো পড়ে আছে এগুলো খাচ্ছে না জানো, এগুলো কি সে খাবে না। এই দেখো কত আম পড়ে রয়েছে, এগুলো তো পাখিগুলো খেতে পারে, কিন্তু খাবে না, খাবে শুধু গাছ থেকে পেড়ে পেড়ে, পেড়ে নয় মানে কি বলো তো, দাঁড়াও বলছি, গাছের মধ্যে আমের টুকে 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 আমগুলোকে খাবে। আর দেখতে খুব ভালো লাগছে। তো তোমাদের দাদাভাই বলছে যে এই দেখো দেখো মুকুল একটা জিনিস দেখে যাও, কি মানে কি সুন্দর টুকটুক টুকটুক করে খাচ্ছে দেখো, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল জানো তো। আর কি হাওয়া দিচ্ছে দেখো, দেখো সকালের এই হাওয়াটা না কি যে ভালো লাগে সত্যি। সকালের হাওয়াটা মানে মনে হয় যেন স্বর্গ একেবারে। ফ্যানের হাওয়া কিন্তু এখানে একদম মানে কিছুই না, ফ্যানের হাওয়াতে গায়েই লাগে না আর গরম লাগে, কিন্তু এই প্রকৃতির হাওয়ার কোনো বিকল্প নেই বলো। যাই হোক, তোমাদের সাথে সকাল সকাল অনেকগুলো বক বক করলাম, আর ভালো লাগলো, মনে হলো যে আজ একটু হাতে সময় আছে, আজকে আমি ভিডিওটা শুরু করে দিই। কেননা ভিডিওটা যদি এখন শুরু করে দিই তাহলে সকালের কিছু দেখাতে পারবো, আমি তো সবসময় দুপুরেরই দেখাই। আজকে রান্না হয়ে গেছে জানো তো, সবচেয়ে ভালো খবর, আমার রান্না বান্না সব হয়ে গেছে। আজকে কিছুই রান্না তেমন করিনি। দেখো এখানে এঁচোড়ের তরকারি রয়ে গেছে, বেশ খানিকটা আছে এঁচোড়ের তরকারি, ঠিক আছে, কালকের, এটা আজকের নয়। সামান্য পনির আছে, একটু পনির আছে, খুব বেশি নেই, ওটা কমই আছে। এঁচোড়টা একটু বেশি আছে, পনিরটা একটু কম আছে। এখানে কি করেছি দেখো, চিচিঙ্গে পেঁয়াজ ভাজা। চিচিঙ্গে পেঁয়াজ ভাজা তোমাদের খেতে ভালো লাগে? আমাদের তো বেশ ভালো লাগে জানো তো, এটা রুটি দিয়ে বেশি ভালো লাগে। তো বানিয়েছি, রুটি দিয়ে খাক, ভাত দিয়ে খাক, যাতে খুশি খাক, অসুবিধে নেই। তো আমার খুব ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে না একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এখানে করেছি আলু পটল দিয়ে মাছের ঝোল, ঠিক আছে। ওই তোমাদের মানে বড় মাছ নয়, মাঝারি সাইজের মাছ, মানে একটা মাছে 250 হয়েছে, বুঝেছো, মানে এরকম মাছ আর কি, বুঝেছো। তো এইরকম কয়েকটা মাছ নিয়ে এসে, ছোটো মাছ খেতে আজকে ইচ্ছে হলো, বড় মাছ খেতে ইচ্ছে করলো না, তো সেই জন্য আলু পটল দিয়ে এই মাছের তরকারি করেছি, ঠিক আছে। তো আজকের এই হচ্ছে মেনু। এঁচোড়টা ইয়েটা পনিরটা কালকের ছিল, আর আজকে এই দুটো বানিয়েছি। কত খাওয়া যায়, গরমে খেতে ভালো লাগে না গো। সকাল সকাল রান্না হয়ে গেলে না অনেকটা শান্তি, মনে হয় যেন একটা বড় কাজ হয়ে গেল। যদি আমার প্রতিদিন দেরি হয়, আজকে থেকে ঠিক করেছি আমি আগে রান্না করে নেব, পরে স্নান পুজো করব। তো যাই হোক, সেই জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। রান্না করাটা একটা বড় কাজ গ্রীষ্মকালে অন্তত, শীতকালে এতটা কষ্ট হয় না, গ্রীষ্মকালে গ্যাসের ধারে রান্না করতে প্রচণ্ড কষ্ট হয় গো। তো যাই হোক, ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। যে যেখান থেকে দেখছো বন্ধুরা, তোমরা সকলে পাশে থেকো, সাথে থেকো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর পুরনো বন্ধুদের সম্পর্কে আর কিছু বলার নেই, তোমরা তো সবসময় পাশে আছো। লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা।